হ্যালো সবাইকে, একটা সুন্দর বৃষ্টিময় সকালের শুভেচ্ছা জানিয়ে নতুন একটা vlog শুরু করছি। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমরা পুরোপুরি ভালো আছি এটা বলতে পারবো না, তবে ঈশ্বর কোনো রকম রেখেছে। তবে সামনে আর এই কোনো রকমটা কতদিন যে থাকতে পারবো তারও কিন্তু ঠিক নেই। যাই হোক, এখন সকাল আটটা সাড়ে আটটার মতো বাজে, আর এখন থেকে আপনাদের সঙ্গে নিয়ে আজকের vlogটা শুরু করছি। টমেটো গাছগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে, তারপরেও ছোট্ট ছোট্ট দু একটা টমেটো ধরে আছে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। দেখেন, এই যে একটা তুললাম, আরও একটা আছে একেবারেই ছোট। তো আজকে না সকাল থেকেই এই একটু বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ উঠছে, এভাবেই চলছে। আর এর মধ্যেই সুপ্তর বাবা বাজারে বের হয়ে গেল। আজকে আবার মাছ বাজার করতে হবে, তো সকালবেলায় বৃষ্টির মধ্যে বের হয়ে গেল। এই যে দেখেন টমেটো দুইটা, একটা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, আর আর একটা কিন্তু যাই হোক একটু বড় হয়েছে। আর এই যে বেগুনগুলোও কিন্তু বেশ বড় হয়েছে, তুলে নিলেই হয়, কিন্তু তুলতেও মায়া লাগে, এজন্যই তোলা হয় না। তবে এর আগে কিন্তু বেশ কয়েকটাই তোলা হয়েছে। আর এই যে আমার লাল শাকগুলো, ওই যে কিছুদিন আগে লাল শাকের যে গোড়াগুলো ছিল সেগুলো কিন্তু এই যে মাটিতে লাগিয়ে রেখেছিলাম, সেগুলো থেকেই দু একটা দু একটা গাছ বের হয়েছে। আর এই যে দেখেন ছোট্ট একটা কমলি গাছ, হয়তো আপনারা হাসবেন কিন্তু আমার এগুলো ভালোই লাগে। চার পাঁচটা ডাল লাগিয়েছিলাম, তার থেকে দুইটা বের হয়েছে। আর এই যে এই টবের যে লাল শাকগুলো, এগুলো কিন্তু বেশ ভালোই হয়েছে। এগুলো খাই আর নাই বা খাই, বেলকনিতে গিয়ে দেখতেই কিন্তু বেশি ভালো লাগে। আজকে কিন্তু বেশ অনেক দিন পরেই ভিডিও করছি, এর মধ্যে না আর ভিডিও করাও হয়েছিল না, কারণ দেশের অবস্থা তো একদমই ভালো না, আর এই কারণে মন মানসিকতাও কিন্তু ভালো না, ভিডিও করতেও ইচ্ছা করে না, মনটা এতই খারাপ লাগে। তার মধ্যে আজকে ভাবলাম যে অনেক দিনই তো ভিডিও দেওয়া হয় না, দেখা গেল আমার বন্ধুরা আমাকে ভুলেই গেল, এজন্যই আপনাদেরকে মনে করাতেই কিন্তু আজকে ভিডিওটা করলাম। এখনও মনটা ঠিক হয় নাই, তারপরেও ভিডিওটা করলাম। তবে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আমাদের জন্য প্রার্থনা করবেন, আমাদের এই অসুস্থ দেশটা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, আর আমরা সবাই যেন হাসি খুশিভাবে আগের মতোই সুন্দর করে জীবনটা কাটাতে পারি। একটা জিনিস দেখবেন, আমাদের চারপাশের মানুষগুলো যদি ভালো থাকে তাহলে আমরাও কিন্তু ভালো থাকতে পারি, আর আমাদের চারপাশের মানুষগুলো যদি খারাপ থাকে তাহলে কিন্তু আমরা ভালো থেকেও ভালো থাকতে পারি না। কয়টা দিন ধরেই না জানেন এভাবেই মনমরা থাকতে থাকতেই চলে যাচ্ছে।
আর আজকে সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠে ফুল এনার্জি নিয়ে কাজ শুরু করলাম যে না, এভাবে আর দিন কাটালে চলবে না, একটু একটু করে স্বাভাবিক জীবনে ফিরতেই তো হবে। আজকে সকালের জন্য করেছিলাম হোয়াইট সস পাস্তা। এটা না বেশ ভালোই লাগে, রেস্টুরেন্টেই খেতাম শুধু। তো আমি আবার ইউটিউবে দেখে দেখে বাসায় একটু তৈরি করার চেষ্টা করলাম। আগেও একদিন করেছিলাম, তো ভালো লেগেছিল, এজন্যই আজকে করা। তবে পরে একদিন আপনাদের সঙ্গেও রেসিপিটা শেয়ার করব। সুপ্তর বাবা খেয়েই বাজারে বের হলো, আর আমি আর সুপ্তই বাকি আছি। তো এখন আমরা দুজনেও বসে পড়লাম। সুপ্ত আবার পড়তে বসেছে, এর জন্য অনেকক্ষণ ধরেই ডাকছি। ওর আবার পড়া প্রায়ই শেষ, তো এজন্য বলছে যে মা একেবারে শেষ করে তারপরে আসি।
আপগ্রেড, এটা আপগ্রেড করছি, টেপ দিয়ে আপগ্রেড করছি এটা।
প্যাকেটের ডালগুলো কিন্তু খোলা ডালগুলোর থেকে একটু বেশি ভালো হয়, কারণ খোলা ডালগুলোতে না নোংরা একটু বেশিই থাকে, আর এই প্যাকেটের ডালগুলো একেবারেই পরিষ্কার থাকে। সকালবেলা রান্নার ঝামেলাটা যদি একটু কম থাকে, দেখবেন বাড়তি কাজ অনেক কিছুই করা যায়। এই যে আজকে সকালে তো ফাঁকিবাজি রান্না করেছি, এর জন্য ভাবলাম যে বাকি যে কাজগুলো, এই যে যেমন মশলাগুলো অনেক দিন ধরেই এনেছে, বৃষ্টির কারণে তো রোদেও দিতে পারি না, তো আজকে যেহেতু একটু একটু রোদও উঠছে, তো এগুলো রোদেও দেওয়া যাবে। আর আজকে ছাদেও যেতে হবে না, বেলকনিতেই দেব, কারণ এখনকার রোদ তো এই আছে এই নেই, দেখা গেল ঝমঝম করে আবার হঠাৎ করেই বৃষ্টি চলে আসলো। এর জন্য ছাদে দিব না, ভিজে যেতে পারে, বেলকনিতে দিয়ে রাখবো যাতে হঠাৎ করে বৃষ্টি আসলেও ভিজে না যায়। আমাদের বাসায় শুকনা মরিচটা না একটু বেশিই লাগে জানেন, কারণ মাংসের মধ্যে কিন্তু আমরা শুকনা মরিচ বেটেই দেই, গুঁড়া মরিচটা খাই না। বেটে মরিচটা দিলে না একটু বেশিই স্বাদ হয়, আর কাঁচা মরিচটাও কিন্তু মাংসের সাথে ভালো লাগে না, এজন্যই দেই না। আমি আবার শুকনা মরিচটা ডালের ফোড়নে, তারপরে বড় মাছ যদি হয় সেই মাছেও একটু বেটে দেই, আর মাংসেতে তো দেই, তো এর জন্যই একটু বেশি লাগে। মরিচের বোটাগুলো ছাড়িয়ে তারপরেই কিন্তু রোদে দিলাম, যাতে করে রান্নার সময় এই মরিচের বোটা ছাড়াতে সময় নষ্ট না হয়।
আর কিছু গরম মশলাও এনেছিল, সেটাও রোদে দিলাম। এভাবে রোদে দিয়ে দিয়ে রাখলে কিন্তু মশলাগুলো বেশ ভালো থাকে আর চায়ও অনেক দিন দেখবেন। এর মধ্যে কিন্তু আমার বাজারও চলে এসেছে। আর আজকে বাজারের মধ্যে ছিল ইলিশ মাছ। আজকে দুইটা মাছ এনেছে, কারণ আজকের মাছ দুটো একটু ছোট, এজন্যই বড় মাছ নাকি ছিল না। আর এখানে ম আর পুঁটি মিশানো আছে বেশ অনেকগুলোই। আর এই যে পিয়ালি মাছ, পিয়ালি মাছটা আবার সুপ্তর বাবা কদিন ধরে খুব বেশি ভালো খাচ্ছে, এজন্যই আনা সব সপ্তাহেই। আর আছে নৌচি মাছ, খাসির মাংস আর মুরগির মাংস। আর এই কই মাছ দুইটা দেখেন, এই দুইটা মাছের দাম নাকি নিয়েছে একশো বিশ টাকা। আমি হলে তো জীবনেও কিনতাম না। আসলে সব মাছের মধ্যে এই দুইটা মাছই ছিল, এজন্যই এই দুইটা এনেছে। আর সুপ্ত যেহেতু দেশি কই মাছ পছন্দ করে, এর জন্যই সুপ্তর বাবা কিন্তু রেখে আসেনি। দেশি কই মাছ হওয়ার জন্য কিন্তু দামটা একটু বেশি হতে পারে, তবে এতটা না। সুপ্তর বাবা এই দুইটা মাছ এনে কিন্তু অনেকটাই ঠকে গিয়েছে, এজন্যই বলেছি আমি হলে জীবনেও কিনতাম না। তো মাছগুলো কেটে ধুয়ে তারপরে ফ্রিজে ঢুকালাম। আর ফ্রিজে রাখতেও যে কী কষ্ট হয় সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। সবগুলো মাছ এক প্রকার যুদ্ধ করেই ঢুকালাম। এই কড়াইটা এখানেই রেখে দেই, শুধু যেদিন মাংস রান্না করি সেদিনই শুধু এই কড়াইটা বের করে নিই। এই কড়াইটা না একটু বড় তো, এজন্য মাংস রান্না করতে কিন্তু বেশ ভালো হয়। এক সময় ভেবেছিলাম যে এই কড়াইটা ফেলে দিব, কিন্তু দেখি যে অন্য কড়াইতে না মাংস রান্না করে এতটা মজা পায় না, এজন্য ফেলবো ফেলবো করেও ফেলা হয়নি। তো আজকে অনেক দিন পরেই বিরিয়ানি রান্না করব। আমার অবস্থাটা দেখুন, দুইজন মানুষ, তাও আবার দুইজনের দুই রকম পছন্দ। এ বলে এটা খাবো আর ও বলে ওটা খাবো। এজন্যই অল্প অল্প করে ওদের দুইজনেরই কিন্তু মন রক্ষার চেষ্টা করি। এই পাশে বসিয়ে দিয়েছি বিরিয়ানি, আর ওই পাশে কিন্তু ঝাল মাংসটা রান্না হচ্ছে। আর অল্প রান্নাও না সহজে কিন্তু হতে চায় না, আর কেমনই জানি একটা হয়ে যায়। তো মাংস রান্নাটা হয়ে গেল, ঝাল মাংস যেটা ওটা হটপটের মধ্যেই রেখে দিলাম, কারণ সুপ্তর বাবা কখন যে আসবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এদিকে বিরিয়ানিটা আমি দমে রেখে দিয়েছি, আর তারপর বাসনগুলোও ধুয়ে নিচ্ছি। এই যে বিরিয়ানিটা, আর আমরা কিন্তু স্নান করে তারপরে খেতে বসলাম। আর এদিকে ওনার তো খিদে পেয়ে গেছে একটু বেশি। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে।